সকালবেলা এখানে যে পাখিদেরকে খাইতে দেওয়া হয়েছে, এখানে দেখতে পারছেন নেমকির বসি ওদেরকে খাইতে দেওয়া হয়েছে। আর নেমকির বসি না থাকলে ওদেরকে ভুজিয়া বা বিস্কিট খাইতে দিতে হয়। তো আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো গ্রামীণ পরিবেশে আর কি গ্রামের বউরা সকালবেলা আর কি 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 কাজ করে, সকাল থেকে আর কি রান্না বান্না থেকে অনেক কাজই করতে হয় আমাদের, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন উঠান ঝাড়ু দিছি, উঠান ঝাড়ু দিয়ে আর কি নিচে মাটিগুলো থাকে, এই মাটিগুলো আর কি গাছের জন্য অনেক ভালো। তো লাউ গাছে দিলে গাছ অনেক ভালো হয়, আর লাউ গাছে দিই নাই, এর আগে দিচ্ছি আর কি। আজকে ওখানে রেখে দিলাম যে অন্য সময় আর কি গাছ লাগানোর সময় মাটিগুলা দিয়ে লাগাবো গোবরের সার মিশিয়ে, তাই আর কি ওই খাসির মধ্যে রেখে দিলাম। তারপরে তো হাঁস মুরগিদেরকে খাইতে দিলাম। তো সকালবেলা আর কি যে যে কাজগুলো করতে হয় আমাকে, প্রথমে তো ঘর ঝাড়ু দিছি, তারপর উঠান ঝাড়ু দিলাম, হাঁস মুরগিকে খাইতে দিলাম। তারপরে আসছি তো চা বানানোর জন্য। এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু চার সাথে পিঠা দেখাইলে আর কি ভালো লাগে, তাই আর কি তো বাফা পিঠা বানাই নিব অল্প কটা, চা খাওয়ার জন্য আর কি অল্প করে বানাই নিব। তো গুঁড়া আর কি কইটা ফ্রিজে রেখে দিচ্ছি। তো ইনার আব্বু যখন বলে ওই সময় আর কি আমি বানাই দেই। তো এই তো গুঁড়াগুলো আর কি ভালো করে মাখাইয়ে চাইলে নিচ্ছি। তো এখন আমি পিঠাগুলো আর কি প্রেশার কুকারে বানাই নিব। তো প্রেশার কুকারে আর কি পিঠা এভাবে বানাই দিলে অনেকটা তাড়াতাড়ি হয়, অনেকটা সহজ পদ্ধতিতে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে মিঠাই আমি ই করে নিতে এসেছি। আর এই তো চাকনির মতো আছে, এটা দিয়ে আর কি বানানো যায়, একটা ভর্তি ভর্তি আর একটা আর কি হয়ে যায়, অনেক তাড়াতাড়ি বানানো হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনের নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করছি ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথে থাকার অনুরোধ রইল। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। এই তো আমি চা বানাই নিতে নিতেই ইনায়ার আব্বু বাজার করে নিয়ে এসেছে একটা লাউ, তারপরে মূলা, মাছ, অনেক এক সুন্দর আর কি আজকের সবজিটি। লাউটা একদমই কষি, মূলাগুলো অনেক টাটকা। তো এই তো আমি চা বানাই নিছি, ইনায়ার আব্বুকে খাইতে দিলাম, মেয়েকে, আর তিনজন মিলে আর কি খেয়ে নিব চা। গরম গরম ধোয়া ওটা বাবা পিঠা আর হচ্ছে চা, গাখির চা দেখাইতে অনেক ভালো লাগে। আর এখানে তো মাছগুলো আর কি ধুয়ে আমি রেখে দিছি, আর অল্প মাছ যেটি লাউ দিয়ে রান্না করবো ওটি আর কি কষাই নিছি। আর লাউটা দেখতে পারছেন একদমই কষি আর অনেক ভালো হয়েছিল, আর তরকারিটা অনেক মজা হয়েছিল খাইতে। আর এখানে তো বাগুন ভর্তাও করে নিয়েছিলাম আর ডাল। তো এই দিয়ে আর কি সকালের খাওয়া হয়েছিল। খাওয়া দাওয়া করে ইনার আব্বু দোকানে গেছে। তারপর আমি আসলাম আমাদের রুমটা আর কি অল্প গোছানোর জন্য। যেহেতু ভাত খাইছি তাই ভাবলাম যে অল্প একটু জিরে তারপর রুমটা গোছাবো। ইনায় অনেক দুষ্টামি করতেছে, তাই একটি গান গাইতে বললাম। তো দেখেন কিরকম করে ও নিজে বানায় গান গায়।
মায়াবিনী তুমি দোরারিরা কেউ नहीं
<laughs>
কেউ দোরা খরা হাওয়া বেরে কেউ স্কুল বন্ধ আর হেদিয়া কেউ সকে মারছে।
কি দরজা খোলা পরে আর কও আর কছে ইনায়া গান বানাইছে না, মায়াবিনী দে, মায়াবিনীর সুরে গান বানাইছে ইনায়া। হ্যাঁ কছে আবার, হ্যাঁ কও।
মা মুখবর কি মুখবর কি আছে কি
কি বানাচ্ছে? স্প্রে, স্প্রে বলেনি স্প্রে।
হ্যাঁ মা কোন দেয়?
হ্যাঁ তো দেখতেই পারছেন ইনায়া কতটা ই করে আর কি, ওর সাথে অনেক সময় মজা করলাম আর কি, অনেক দুষ্টামি করলাম ওর সাথে। তারপরে তো আমাদের বিছানার চাদরটা আর কি উঠাই নিতে এসেছি, এটা আজকে আর কি ধুয়ে দিব, আর একটা ধোয়া বিছানার চাদর বিছিয়ে নিব। অফ ক্যামেরা আর কি বিছিয়ে নিছিলাম, আর এটি আমি এখন আর কি ধুইতে দিয়ে এসে আর কি বিছানার চাদরটাও পাইরা নিছিলাম। তো ভাবলাম যে যেহেতু কাজ করবোই তো ওটা ধুইতে অল্প সময় লাগবো, তো মেশিনের মধ্যে দিয়ে এসে আর কি কাজ করি। তো মেশিনে দিয়ে তারপরে দেখলাম যে ইনায়া বাড়িতে নাই, তো দেখে আসি যে কোথায় গেল, তাই আর কি ওকে ডাকতে আসছি। তো আসে দেখি ওই বাড়িতে আর কি খেলতেছে, আর ইয়ার সাথে আর কি বাস্তি আসছে বাড়িতে, বাস্তির মেয়ের সাথে খেলতেছে। তো ওকে দেখে তারপরে আসলাম। তো এই তো বিছানার চাদরটাও বিছিয়ে নিছিলাম, তারপর রুমটাও ঝাড়ু দিয়ে নিলাম, যেহেতু অনেকটা ই খায় বুঝিয়ে খায় আর কি সব কিছু খেয়ে ফালাইছে, অনেকটা লেত্রা করছে, তাই আর কি ঝাড়ু দেয় তো রুমটা পরিষ্কার করে নিলাম। তারপর একটা কমলা খাইতে নিয়েছিলাম, তো অল্প একটু ভাবলাম যে ভর্তা করে খাই, তাই আর কি তো ভর্তা করে খাই নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।